মানুষ একা বাঁচতে পারে না, মানুষের সঙ্গী দরকার, কিন্তু ফ্যান্টাসি দরকার না। সত্যি কথা বলতে তুমি আসলে কষ্ট করতে চাচ্ছ না। বিয়ের মাধ্যমে সঙ্গী পাবার জন্য যে কষ্ট করতে হয়, যে সংগ্রাম করতে হয়, যে যোগ্যতাগুলো অর্জন করার চেষ্টা করতে হয়, তুমি সেটা করার কথা ভাবছ না। এই জিনিসটাকে এড়িয়ে তুমি প্রেমে শর্টকাট খুঁজছ। বাস্তবতার মুখোমুখি হবার সাহস তোমার নেই। তুমি পালিয়ে বেড়াচ্ছ। তুমি ফল চাচ্ছ, কিন্তু সে ফল পাবার জন্য যে কষ্ট করতে হয় তা করতে চাচ্ছ না। সেগুলোকে তোমার কাছে বোরিং মনে হয়, ফালতু মনে হয়। তুমি সঙ্গী চাচ্ছ, কিন্তু একটা সম্পর্কে জড়ালে তোমার দায়িত্ব কর্তব্যগুলো কী কী হবে সেগুলো তুমি জানো না, জানার কোনো আগ্রহ নেই। তাহলে কিভাবে হবে বলো? দিন শেষে বারবার তুমি প্রমাণ করছো তুমি ইম্যাচিওর। এগুলো হারাচ্ছ, ওগুলো হারাচ্ছ। তুমি একটার পর একটা রিলেশনে জড়িয়ে এখন যেমন দুস্থ সময় পার করছো, তেমনি ভবিষ্যৎ জীবনকে বিষিয়ে দিচ্ছ। সবচেয়ে ভয়ঙ্কর ও গুরুতর ব্যাপার হলো, তুমি ক্রমাগত মহান আল্লাহর অবাধ্য হচ্ছ, গুনাহ করছো, নিজের আখেরাত নষ্ট করছো নিজ হাতে। এইসব করার কোনো মানেই হয় না। দেখো, এই বয়সে জীবন তোমার জন্য কত উপহারের বর্ষা সাজিয়ে বসে আছে। বয়স যখন 25-26 হয়ে যাবে বা 30 পার করবে, তখন তা থাকবে না, জীবন কৃপণ হয়ে যাবে। সুযোগের কথা বাদ দাও, 30 বছর বয়সে তোমার ঘাড়ে এমন দায়িত্ব চলে আসবে যা এখন নেই। বিগত বছরগুলোতে সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে চলে আসা ক্লান্ত বাবা তোমার কাঁধে দায়িত্ব তুলে দিয়ে অবসরে যেতে চাইবেন। তুমি চাইলেও কিছু করতে পারবে না, দুনিয়া সংকুচিত হয়ে আসবে। এখন তোমার হাতে অনেক সময়, অনেক অবসর। জীবন তোমার প্রতি উদার। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের পিছনে ছুটে জন্য ভাদ্র মাসের কুকুরের মতো সব জায়গায় কড়া না নেড়ে বরং সুযোগগুলোকে কাজে লাগাও। বিয়ের জন্য নিজেকে প্রস্তুত করো, একটু ধৈর্য ধরো, ধৈর্যেরফলমিষ্টি। সিঙ্গেল থাকলে মানুষ মারা যায় না। তোমার হাতে এখন অফুরন্ত সময় আছে, এ সময় নষ্ট করো না। অন্য কোনো মানুষের দাসে পরিণত হও না। ডিম পাড়া রাজহাঁসকে অতি লোভে নষ্ট করে দিও না। ধৈর্য ধরো, তার সেবা যত্ন করতে থাকো, সোনার ডিম পেতেই থাকবে ইনশাআল্লাহ। একসময় তোমারও সঙ্গী হবে, তোমারও সন্তান হবে। এখন যে জিনিসগুলো নিয়ে তুমি আফসোস করছো, তখন এগুলো তোমার মনে হলে তোমার হাসি পাবে। প্রিয় ভাইয়া, প্রিয় আপু, তথাকথিত এই প্রেমের পাশে শুয়ে আছে দুরারোগ্য অসুখ। প্রেমের অসুখের ভোগে আর কত কোটি ঠোকর খাবে, বিষে বিষে নীল হবে, আর কত ভুল করবে। সিদ্ধান্ত নেবার সময় কি এখনও আসেনি? তাওহীদের আলোতে বিদায় করে দাও সেকুলার বিশ্ব ব্যবস্থা চাপিয়ে দেওয়া পুরনো সব অন্ধবিশ্বাস। রঙিন চশমাটা খুলে ফেলো চোখ থেকে, তওবার ঝুম বৃষ্টিতে ধুয়ে ফেলো তোমার ক্লান্ত, বিধ্বস্ত ও স্নিগ্ধ মনটাকে।
আর এখানেই শেষ হচ্ছে এ কেমন বোকামি। তো আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।